এবার শেষ হতে চলেছে অপেক্ষার দিন। স্ক্রুটিনি এবং রিভিউয়ের ফলাফল খুব সত্বর বেরোতে চলেছে, সেই নিয়ে আজকের এই ভিডিও মেগা আপডেট তোমাদের জন্য রয়েছে। অবশ্যই শেষ অবধি ভিডিওটা দেখো। আর সহজপাঠ ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। দেখো স্ক্রিনশটে Madhyamik scrutiny and review result শেষ হতে চলেছে অপেক্ষার দিন। মাধ্যমিকের স্ক্রুটিনি ও রিভিউয়ের ফলাফল নিয়ে মেগা আপডেট রয়েছে। পরের স্ক্রিনশটে দেখো, বিগত বছরগুলির দিকে তাকালে দেখা যাবে মাধ্যমিকের ফলাফল প্রকাশ করার পর স্ক্রুটিনি এবং রিভিউ প্রক্রিয়া চলাকালীন ফলাফলের ক্ষেত্রে নানান বদল এসেছে। আর এই সকল অভিজ্ঞতা থেকেই মনে করা হচ্ছে এবারও এই ধরনের বেশ কিছু বদল হয়তো দেখতে পাবেন রাজ্যের পরীক্ষার্থীরা। স্ক্রুটিনি এবং রিভিউয়ের ফলাফল প্রকাশ করার পর অনেক ক্ষেত্রেই পরীক্ষার্থীদের নম্বর বাড়তে কিন্তু দেখা যায়। এমনকি কোন কোন ক্ষেত্রে নম্বর এতটাই ফারাক তৈরি হয় যে কোনো কোনো ক্ষেত্রে নম্বরে এতটাই ফারাক তৈরি হয় যে মেধা তালিকাও কিন্তু বদল আসে। আমরা এর আগে কিন্তু স্পিড যে স্ক্রুটিনি বা ইয়ে ছিল সেখানে আমরা কিন্তু দেখেছি এই রিভিউয়ের মধ্যে তৎকালীন যেটা ব্যাপারে মেধা তালিকায় কিন্তু অনেক রং বদল হয়েছে। সেই রকমই যে কারণে যে সকল পরীক্ষার্থীরা স্ক্রুটিনি এবং রিভিউ করে থাকেন তারা নতুন করে ফলাফলের অপেক্ষায় কিন্তু বসে থাকে। সেই অপেক্ষা এবার কিন্তু শেষ হতে চলেছে। তোমাদের রিভিউ এবং স্ক্রুটিনির খুব তাড়াতাড়ি ফলাফল কিন্তু আসতে চলেছে। কিন্তু কবে ডেটটা আমি জানাচ্ছি। স্ক্রুটিনি এবং রিভিউয়ের ফলাফল প্রকাশ নিয়ে গত 21শে মে মধ্যশিক্ষা পর্ষদ WBBSSC তরফের থেকে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। যে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে চলতি মাসেই যে সকল পরীক্ষার্থীরা স্ক্রুটিনি এবং রিভিউয়ের জন্য আবেদন করেছে তারা তাদের ফলাফল জানতে পারবে। মধ্যশিক্ষা পর্ষদের বিজ্ঞপ্তি অনুযায়ী 22শে মে থেকে 30শে মের মধ্যে ফলাফল প্রকাশ কিন্তু করা হবে। অর্থাৎ 22 তারিখ থেকে 30 মে আর কয়েকদিনের ভেতরে, এই কয়েকদিনের ভেতরেই কিন্তু তোমরা স্ক্রুটিনি এবং রিভিউর কিন্তু নাম্বার পেয়ে যাবে, পুরোপুরি ফলাফল পেয়ে যাবে। অনলাইনে প্রকাশ করা হবে ফলাফল। পরের স্ক্রিনশটে দেখো, চলতি বছর মাধ্যমিক পরীক্ষার ফলাফল প্রকাশ করার পর দেখা যায় 7,65,252 জন পরীক্ষার্থী উত্তীর্ণ হয়েছিল। প্রথম 10 অর্থাৎ মেধা তালিকায় জায়গা করেছিল 57 জন। এবার মাধ্যমিক পরীক্ষার স্ক্রুটিনি ও রিভিউয়ের ফলাফল সামনে আসার পর দেখার বিষয় এই মেধা তালিকায় আর কোন পড়ুয়া প্রবেশ করে, আর কোনো পড়ুয়া প্রবেশ করে কিনা এবং মেধা তালিকায় কোনো অদল বদল আসে কিনা। কেননা দিন কয়েক আগেই উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে কিন্তু সেই রং বদল কিন্তু দেখা গিয়েছিল। ঠিক আছে, তোমরা বুঝতেই পারলে তোমাদের 22শে মে থেকে 30শে মে মধ্যে এই স্ক্রুটিনি এবং তোমরা যে রিভিউ করেছিলে তার কিন্তু ফলাফল কিন্তু আসতে চলেছে। অবশ্যই তোমরা নজর রেখো, গভর্নমেন্টের যে ওয়েবসাইট রয়েছে অবশ্যই সেখান থেকে তোমরা সমস্ত আপডেট পেয়ে যাবে। এবার যদি কোনো আপডেট আসে আমি অবশ্যই তোমাদের সামনে এসে জানিয়ে দেবো। চলো আজকে ভিডিওটা এখানে শেষ করি, আর তোমরা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো ভিডিওটা এখানে শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।